দেখি এটা পূর্বপুরুষদের নাকি শুধু আপনি?
না না, খালি আমি।
ও শুধু আপনি, মানে আপনার বংশগতভাবে আপনি এই কাজটা করতেছেন।
আমি ও আউস করে বান্ধে
ও শখে, শখের আপনার এই কাজটা।
শোহে।
শখ বলতে এখন তো মোটামুটি একটা ব্যবসার মধ্যে দাঁড়াইছে, যেহেতু আপনার আন্ডার 28টা গাছ, 28টা গাছ কিন্তু খামখেয়ালি কথা না, মোটামুটি ভালোই।
হ্যাঁ, না না না, মোটামুটি বলা পয়সা বেতন যায়।
আর আপনি কি এর দিয়ে শুধু রস দিয়ে কী করেন, মিঠাইও বানান না অন্য কিছু কাজও করান?
মাঝে মাঝে গুড় বানাই।
গুড় বানান আপনি নিজেই বানান না এটা নিজেই বানান?
না না না, আমি নিজেই বানাই, নিজেই
আপনার এই ঘরে এরকম আয়োজন আছে যাইলে পাওয়া যাবে না?
নিজেই বানাই।
আর এই মিঠাই ঘরে সাপ্লাই দেন কোনো বা গুড় আর কি বাড়ি তুলে জায়গা,
এটা বাড়িতে তুলে জায়গা 400 টাকা কেজি, যেটা জোলা গুড়, এটা লালে।
মানে পাইকারি রেটে, পাইকারি রেটে আপনি বিক্রি করেন হেগর কাছে।
হ্যাঁ
প্রতিদিন তেলা কি আপনার দুইবার করে মানে রস নামানো হইতাছে? হ্যাঁ, প্রতিদিন দুইবার করে রস নামানো হয়।
হ্যাঁ হ্যাঁ, সুরে নেগা তনলি, সুরে নেগা
সুর তো এটা আসলে
সারা রাত অগমা সাউন্ড লাগে রে বাইরে।
একসময় ছোটোবেলা অনেক সময় আমরা এগুলি দেখতাম, কিন্তু এখন এগুলি প্রায় বিলুপ্তর হতে, এগুলি সচরাচর এগুলি দেখা যায় না, তেমন এগুলি দেখা যাইতেছে। দেখেন গাছি ভাই কত যত্ন করে, কত সুন্দরভাবে এই কাজগুলি করেন। এগুলিতে আমি আপনার কিন্তু সহজে এগুলি কাজ পারবো না। দেখেন কত সুন্দরভাবে মানে একটা সাইজ করতেছে যাতে মসৃণ হয় জায়গাটা। মসৃণ হলে কি হয় যে রসটা সুন্দরভাবে পড়তে পারে আর কি। আচ্ছা, আপনি যে চাষতেন এটা কি প্রত্যেক দিনে চাষা লাগবে না?
হ্যাঁ, দুই দিন বান্ধি, 5 দিন হুগাই গাছেরে।
ও 5 দিন শুকান কেন? এটা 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 কেন করানো?
না শুকাইলে তো রস বালি তো না, সাদা আইব।
ও
গাছ আঙ্গরও আছে নিজে, গাছ মইরা গেছে কিছু।
ও আচ্ছা, ভালো কথা, ভালো কথা। মানে আপনার আন্ডার আপনাদের কি কটা গাছ আছে মনে হয়?
আমার আছে হেন সেদিকে আছে, সেই ডাঙ্গর এলো 15টা।
15টা। এটা শুধু করে আপনার আন্ডারে, আপনার নিজস্ব গাছ না?
হ্যাঁ হ্যাঁ,
আর বাকিগুলো আরেকগুলো।
আরে তাঙ্গর চাষা কর।
ও, আর আপনি কি শুধু কি যে এইগুলি কি প্লাস্টিকের বোতলই লাগান না এই মাটির যে কলসি আছে এগুলি লাগান?
এই না, আমি এডি লাগাই ভাই, মাটির কলসি থাকে না, মাটির কলসি নেগা চুরি হয়ে যায়।
শুধু এটি লাগান না? সিরিয়াল লাগান না?
মাটির কলসি নেগারি ভাই, একটা কলসির দাম 150 টাকা।
ও হইলেও তো এটা তো প্রাকৃতিকভাবে হইতো, এটা তো আরো বেশি সুন্দর হইতো না বিষয়টা,
সুন্দর হইতো ঠিক, কিন্তু
ন্যাচারাল থাকতো রসটা।
হেটার মধ্যে নিরাপত্তা নাই, হেটার মধ্যে বাদুর লেদায় দে, পক্ষী লেদায়, এটার ভিতরে লেদাই পারে না।
লেদা। আমি যখন দেখতাম তখন আমাদের বাড়িতে কলসিতে নামা হয়তো, আবার তারা কী করতো জানেন, উপর দিয়ে আর একটা সেবারেট দিত, একটা কাভার দিত, যাতে এই সমস্ত সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি এই গাজীপুরে এসে দেখলাম যে সবাই জারিক্যানটাই বেশি ব্যবহার করে, মানে এরকম বোতল জাতীয় আর কি।
বোতলের ভিতরে বাদুরটা লেদাই পারে না, খুব সুন্দর থাকে, টলটলা থাকে। এ আমি রে ভাই শখ করিয়া বান্ধি, আমার আল্লাহ দিলে আমার গাছ না বানলেও চলে। আমার ফুত একটা বিচ ইঞ্জিনিয়ার,
না, এইটা তো শুধু শখের বসে আপনি করবেন, এটা তো একটা ভালো কাজ।
হ্যাঁ,
আমরা তো প্রাকৃতিক ধরে রাখছেন, এটা কিন্তু একটা প্রাকৃতিক একটা কাজ, এটা বোঝা লাগবে।
আল্লাহ দিলে বাড়ি ভাড়া পাই 34,000 টাকা।
এই তো আলহামদুলিল্লাহ।
আমার এটা আসলো হুরতে বান্ধি, আউসে বান্ধি
হ্যাঁ, আপনি করছেন তো আগে এর লাগে।
এগুলি
13 বছর ধরে বানতাছি।
13টা বছর দরকার আছে, টাইম কালি কত সবাই পারবো এরকম। আপনি এটা করতেছেন, আপনি একটা জিনিস ধরে রাখছেন, এটা তো অনেক বেশি ভালো লাগতেছে।
আসলে ভাল লাগে,
ওর রস অনেক বেশি কথা সিলানির পরে, হ্যাঁ যে অন্ধ পুরোটা করতেছে।
এটা করতে ভাল লাগে আমার।
আজকে যেটা বুঝতে পারছি ভাই, আজকে মনে হয়তো ঠান্ডার বেশি, তার কারণে রস মনে একটু বেশি না।
হ্যাঁ।